হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে তেলের বোতল অথবা পানির বোতলের ক্যারি করার জন্য যে হ্যান্ডেলগুলো থাকে সেই হ্যান্ডেলের ৮টি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। এই ৮টি আইডিয়া জানলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই বোতলের ক্যারি করার জন্য যে হ্যান্ডেলগুলো, এগুলোর এতটা প্রয়োজন আপনাদের আসতে পারে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওর মাঝে বলা যায় না কোনো না কোনো টিপসটি আপনাদের কাজে লেগেই যেতে পারে। যেই সমস্যার কারণে আপনি এতদিন ভুগছেন সেই সমস্যা আপনি এই ভিডিওর মাঝে পেয়ে যেতে পারেন। তো দেখুন, এখানে আমি তেলের বোতল নিয়েছি, আবার পানির বোতলও নিয়েছি। এবারে যেই হ্যান্ডেলটা আছে সেটা আমি খুলে নিব। এটা খোলার জন্য আমি একটি কেচির সাহায্য নিচ্ছি। কেচি দিয়ে এভাবে পেছন দিক থেকে একটুখানি যদি প্রেস করা যায় তাহলে দেখবেন এইভাবে এই হ্যান্ডেলগুলো কিন্তু খুলে আসবে। তো আমি ছোট বড় সব হ্যান্ডেলে নিয়ে নিলাম আর এর বিভিন্ন রকমের টিপস আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, আমি প্রথমে যেটা করছি, আমাদের কিচেনে কিছু কিছু কাজ থাকে যে কাজগুলো আমরা না করলেই নয়। এই কাজগুলো না করলে দেখা যায় আমাদের কিচেনটা অনেক অগোছালো হয়ে থাকে। তো দেখুন, আমাদের কিচেনে দেখা যায় অনেক রকম চামচ থাকে, ছাকনা থাকে, ছান্তা থাকে, যেগুলো কিন্তু আমরা সব সময় এভাবে গুছিয়ে রাখতে পারি না, আর এক জায়গায় কিন্তু অনেকগুলো ধরেও না। তো আমরা এভাবে না রেখে যদি এই যে বোতলের যে এই হ্যান্ডেলগুলো আছে সেগুলো যদি দিয়ে রেখে দিই তাহলে কেমন হয়? অনেকেই দেখা যায় ওয়ালে স্ক্রু লাগিয়ে সেটা ঝুলে দেয়, এতে কিন্তু দেয়ালটা দেখতে খারাপ লাগে, দেয়ালটা ছিদ্র হয়ে যায় এবং এটা কিন্তু অনেকেই করতে চান না। অনেকে দেখা যায় ভাড়া বাড়িতে থাকেন, আর ভাড়া বাড়িতে থাকলেই তো এটা করা সম্ভব নয়। তো আপনারা কি করবেন, এই যে বোতলের হ্যান্ডেলগুলো আমি খুলে নিয়েছি, এই বোতলের হ্যান্ডেলগুলো আমি লাগিয়ে দিব। তো এটা লাগানোর জন্য আপনারা ব্যবহার করবেন যে কোনো আঠা। তো আমি এখানে গ্লুগান দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু এখানে সুপার গ্লু ব্যবহার করবেন, তাহলে এটা একেবারে ফিক্সড হয়ে যাবে। তো আমার কাছে গ্লুগান আছে, আমি গ্লুগান দিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে এর চারপাশটায় আমি একটু আঠা লাগিয়ে দিলাম, তারপরে দেয়ালের সাথে এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন একেবারে সেট হয়ে গেছে, এটা কিন্তু সহজে খুলবে না। আর আপনি সুপার গ্লু দিলে কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে আর খুলবেই না। তো এরকম আমি দুটো তিনটে লাগিয়ে নিচ্ছি। তো এখানে লাগালাম, এর পাশে আরও একটি ঠিক এইভাবে লাগিয়ে দিয়েছি। তো এবারে এটা কি করব, আমাদের কিচেনে যেই ছান্তাগুলো থাকে বা যে রকমের জিনিসগুলো থাকে আমরা এক জায়গায় গুছিয়ে রাখলে দেখা যায় সেটা একটা নিতে গেলে আর একটা পড়ে যায় বা এটা রাখা দেখতেও খারাপ লাগে। তো আপনি এইভাবে যদি ঝুলিয়ে রেখে দেন দেখবেন অনেক ভালো লাগবে আর আপনার কিচেনটাও কিন্তু মানিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কিচেনের ওয়ালগুলোও ছিদ্র করা লাগবে না, বাইরে থেকে কোনো কিছু কেনাও লাগবে না। সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনি কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন এই kitchen organiser টা। দেখুন, আমি এইভাবে সব কিছুই ঝুলিয়ে রাখছি। আমি দুটো লাগিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনি চাইলে কিন্তু অসংখ্য এগুলো করে নিতে পারেন। কেননা তেলের বোতলের এই হ্যান্ডেলগুলো কিন্তু অনেক অনেক জমা হয় আমাদের বাসায়, সেগুলো খুলে নিয়ে কিন্তু আপনি এইভাবে কাজে লাগাতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা রাইস কুকারে যখন ভাত বসাই, দেখা যায় ভাত হয়ে গেলে এই কেবলটা কোথায় রাখবো কোথায় রাখবো বুঝতে পারি না। তো এটা দেখা যায় এভাবে ফেলে রাখলে পানির সংস্পর্শে আসলে যখন আপনি এটা আবারও প্লাগে লাগাতে যাবেন তখন কিন্তু একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই রাইস কুকারের যেই কেবলটা আছে, কেবলটা যদি আপনি এইভাবে তেলের যেই বোতলের হ্যান্ডেলগুলো আছে সেটা একটা ওয়ালের সাথে লাগিয়ে এই কেবলটা রেখে দেন, তাহলে দেখবেন কেবলটাও যেমন যত্নে থাকবে, এটা এলোমেলো হয়ে পড়ে থাকবে সেটাও দেখতে খারাপ লাগবে না। দেখুন আমি এভাবে এখানে ঝুলিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে থেকে যাচ্ছে। আপনার যখন দরকার এভাবে খুলে নেবেন, আবার যখন ভাত হয়ে যাবে তখন আপনি আবারও এই প্লাগটা এইভাবে ঝুলিয়ে রেখে দিবেন, তাহলে এটা পানির সংস্পর্শেও আসবে না এবং এটা এলোমেলো হয়েও থাকবে না, আপনার কাউন্টারটাও গোছালো থাকবে। দেখুন কত সুন্দর লাগছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটিও কাজে দিবে। বন্ধুরা, এবারে আমি চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি একটি বড় বোতলের হ্যান্ডেল নিয়েছি, আর হ্যান্ডেলটা অবশ্যই আঠা লাগিয়ে নিয়েছি আর এখানে লাগিয়ে দিলাম। এবারে আমাদের কিচেনে যে কিচেন টাওয়ালটা থাকে সেটা আমি ঝুলিয়ে দিচ্ছি। কিচেন টাওয়ালটা কোথায় ঝুলাবো আমরা খুঁজে পাই না, তো এটা যদি আপনি আপনাদের পছন্দ মতো জায়গায় এভাবে লাগিয়ে কিচেন টাওয়ালটা রেখে দেন তাহলে দেখবেন দেখতেও ভালো লাগবে আর অনেক স্মার্ট লাগবে। তো দেখুন কত সহজে একটা kitchen organiser তৈরি হয়ে গেল। তো আশা করছি পরপর যে তিনটা টিপস আমি দিয়েছি, তিনটা টিপসই আপনাদের কাজে দিবে। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমি আবারও একটি তেলের বোতলের এই হ্যান্ডেলটা নিয়েছি এবং এটা লাগিয়ে দিচ্ছি বাথরুমে। বাথরুমে লেগে দেওয়ার পরে এখানে আমি রেখে দিচ্ছি উইজার্ড। আমাদের বাথরুমে যে উইজার্ডগুলো আমরা রাখি সেগুলো দেখা যায় রাখার জায়গা পায় না, এভাবে কিন্তু ঝুলিয়ে রেখে দিতে পারেন, অথবা আমাদের বাথরুমে যেই গোসলের মগগুলো থাকে সেই মগগুলো রাখতে পারেন। দেখবেন এটা কিন্তু খুলে পড়বে না, আর কতটা মজবুত হয়ে আছে আপনারা দেখে বুঝতে পারছেন। মগ রেখে দিচ্ছি তাও কিন্তু খুলে পড়ার সম্ভাবনা থাকছে না। আর আমি আগেই বলেছি সুপার গ্লু দিয়ে দিবেন, তাহলে একেবারে মজবুত হয়ে থাকবে, কখনোই আর খুলবে না। এবারে চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় হেডফোন থাকে, চার্জার থাকে। এই হেডফোন চার্জারগুলো গুছিয়ে রাখলে দেখা যায় কেবলগুলো একটা শাখায় একটা জড়িয়ে যায়, সেটা কিন্তু খুলতে অনেক ঝামেলা হয়। তাই এক জায়গায় যদি এটা রেখে দেন তাহলে চার্জার, হেডফোন সব কিছুই কিন্তু এখানে ঝুলিয়ে রাখবেন, তাহলে গুছিয়ে থাকবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ড্রেসিং টেবিলের সাথে যদি একটা এইভাবে আঠা দিয়ে লাগিয়ে দেন তাহলে যে আমাদের কিছু কিছু জিনিস আছে, যেমন বিভিন্ন ধরনের চেন আমরা ব্যবহার করতে পছন্দ করি, চেন অথবা বাচ্চাদের মালা, যেগুলো আপনারা এক জায়গায় গুছিয়ে রাখলে দেখা যায় গিট বেঁধে যায়, সেগুলো যদি ঝুলিয়ে রাখেন দেখবেন খুব সুন্দরভাবে ঝুলে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ড্রেসিং টেবিলের আশেপাশে কোনো কিছু আর রাখা লাগবে না, শুধুমাত্র এটা রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন বাজারে এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, তো অনেক সময় দেখা যায় কেনা হয় না, তো তার কারণে আপনি বিকল্প হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এটা যদি একটু আড়ালেও রেখে দেন তবুও সমস্যা নাই। যদি মনে হয় যে ড্রেসিং টেবিলের সামনে এটা খারাপ লাগছে, একটু আড়ালে রেখে দিবেন, দেখবেন অনেক উপকার পাবেন। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। দেখুন, আমি এখানে নিয়েছি পানির বোতলের সেই বড় হ্যান্ডেলটা, আর হ্যান্ডেলটা যে এই উপরে এইটা আমি একটু বাঁকা করে নিচ্ছি, এভাবে একটু বাঁকা করে, মানে একেবারে একটু অ্যাঙ্গেল থাকবে এরকম করে নিচ্ছি। নেওয়ার পরে দেখা যায় আমরা কিন্তু কিচেনে অনেক সময় রেসিপি দেখে কাজ করি, তো এটা রাখার জায়গা পাওয়া যায় না। তো এভাবে যদি আপনারা রেখে দেন দেখবেন অনেক সুন্দরভাবে একটি মোবাইল রাখা স্ট্যান্ড তৈরি হয়ে গেল। তো এভাবে দেখবেন আপনারা মোবাইলটা রেখে কিন্তু রেসিপিও দেখতে পারবেন, অথবা বাচ্চা কাচ্চা যদি ভাত খেতে না চায় বা কোনো কারণে বাচ্চা কাচ্চা গেম খেলবে বা কোনো ভিডিও দেখবে, ওরা হাতে ধরে রাখতে পছন্দ করেন না, তো মাঝে মাঝে আপনারা কিন্তু এভাবে করে দিতে পারেন, দেখবেন অনেক সুবিধা হবে। তো আশা করছি এটা আপনাদের কাজে দেবে। এবারে চলে যাচ্ছি লাস্ট টিপসে, এটা হচ্ছে 8 নাম্বার টিপস। আমাদের বাসায় দেখা যায় যে কিচেনটা থাকে, কিচেনে কিন্তু আশেপাশে আমরা দেখা যায় এভাবে স্ক্রাবারগুলো রেখে দিই অথবা কোনো একটা বাটির ভিতরে রেখে দিই। এতে কিন্তু স্ক্রাবারগুলো ব্যাকটেরিয়া জমা হয়, কারণ এগুলো সবসময় ভেজা থাকে, আর ভেজা থাকলেই কিন্তু এটা দেখতেও তো খারাপ লাগে, পাশাপাশি কিন্তু এই ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। তাই আপনারা এরকম যদি বড় হ্যান্ডেলগুলো নিয়ে ট্যাপের সাথে এইভাবে পরিয়ে দেন, যে ধরনের ট্যাপ হোক না কেন কোনো সমস্যা নেই, ট্যাপের ভিতরে শুধু এইভাবে পরিয়ে দিবেন আর এর উপরে রেখে দিবেন এই স্ক্রাবারগুলো। স্ক্রাবার তো আর অনেকগুলো লাগে না, দেখা যায় একটা স্টিলের স্ক্রাবার আর একটা নর্মাল স্ক্রাবার হলেই হয়। তো দুটো যদি এভাবে দিয়ে এটা রেখে দেন তাহলে দেখবেন এই পানিটা ঝরে যাবে, আর এক্সট্রা পানি জমে থাকারও কোনো সম্ভাবনা থাকবে না, এখানে ব্যাকটেরিয়া জমা হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো এভাবে যদি আপনারা মনে করেন ট্যাপের সাথে লাগাবো না, ট্যাপের সাথে না লাগিয়ে এই ট্যাপের আশেপাশে ওয়ালের সাথেও যদি লাগিয়ে দেন তবুও থেকে যাবে। তো দেখুন আমি এবার ওয়ালের সাথে লাগিয়ে দেখাচ্ছি, কেননা ওয়ালের সাথে লাগাতেও আমাদের কষ্ট করতে হবে না, কেননা স্ক্রাবারগুলো বেশি ভারী হয় না, যার কারণে আপনি টেপ দিয়েও কিন্তু লাগিয়ে দিতে পারবেন। তো আমি এখানে টেপ দিয়ে লাগিয়ে দিলাম, আর এখানেও কিন্তু আপনারা স্ক্রাবারগুলো রাখতে পারবেন। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দেবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যেন সবাই এই জিনিসটা দেখার সুযোগ পায় এবং এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারে। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।